হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে নেটের ভিতর দেখবো, এখানে পাকিস্তানি নেটের ভিতর কারচুপি।
আর সবই আমরা দেখতে পাচ্ছি অনেক বেশি গর্জিয়াস কালেকশন সবগুলোই। আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। ভাইয়া প্রথমটাই কিন্তু আমাদেরকে ফলস দিয়ে দেখাচ্ছে। ফলস দিলে আপনারা আসলে লুকটা আরো ভালো বুঝতে পারবেন যে ফলস দেওয়ার পরে এটার লুকটা আসলে কেমন আসছে। এটা অল ওভার কাজ করা, দেখেন কাছে থেকে না ধরলে এই কাজগুলো আপনারা বুঝতে পারবেন না যে কতটা সুন্দরভাবে কাজ করা আছে এবং কতটা ইউনিক।
হ্যাঁ একদম,
এগুলো কাপড় হয় কি ভিডিওর থেকে ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর। তো যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর।
এই দেখেন কত সুন্দর লাগে কালারটা দেখেন, কাজটা দেখছেন আর কালারটা দেখছেন। এটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে আমাদের কাছে কিন্তু।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
হ্যাঁ একদম প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। যেই নেবেন দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে হাতে পাবেন কাপড়গুলো। এই জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে কাপড়ের পরিমাণ বেশি না, কাপড়ের পরিমাণ অল্প করে আছে।
সবকিছুই তৈরি করতে পারবেন।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কারণ আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, কাপড় থাকে না কিন্তু।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
আর এই কাজগুলো কিন্তু পিটানো কাজ করে কিন্তু একদম।
একদম অনেক সুন্দরভাবে কাজ করা আছে কিন্তু,
এই যে দেখেন
অল ওভার কাজ করা। এগুলো কি বহর ভাইয়া তিন হাত?
তিন হাত প্লাস বড় থাকতেছে।
তিন হাত প্লাস থাকবে।
হ্যাঁ
এগুলো গজ কত করে থাকবে?
এগুলো গজ থাকবে মাত্র তিনশো টাকা গজ থাকবে এটা।
আচ্ছা, এগুলো গজ থাকবে আজকে অনলি তিনশো টাকা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন। আর এখানে আরো ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ এগুলো অল্প করে আছে, বেশি নাই, সবগুলোই তিনশো।
সবগুলোই কি তিনশো? আর ওড়নার গজ কত ভাইয়া?
ভিতর যা দেখবেন ওনার গজ থাকবে দুইশো টাকা গজ থাকবে, আর ফলসের গজ থাকবে একশো টাকা।
ওড়নার গজ থাকবে দুইশো, জামার গজ থাকবে তিনশো। ওড়না তো ভাইয়ারা দেখাই দিছে, একটাও কি দেখাই দিছেন ভাইয়া?
না ওনার দেখায় এই যে এগুলো সব ওনার ম্যাচিং আছে।
একটা একটু দেখাই দেন। এই পাশে সবই ওড়না।
হ্যাঁ এগুলো সবই ওনার ম্যাচিং আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ওই পাশে সবই ওড়না। যেটা আপনাদের ভালো লাগবে নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এগুলো সব থেকে তাও কত দামে সেল হয় ভাইয়া?
এগুলো সবে আমরা সাড়ে চারশো পাঁচশো, সাড়ে চারশো পাঁচশো টাকা করে বিক্রি করি নিম্ন, সর্বনিম্ন সাড়ে চারশো চারশো পাঁচশো এরকম বিক্রি করি।
এগুলো তো অনেক দামি কাপড় মনে হচ্ছে দেখে। সাড়ে চারশো পাঁচশো। এগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পার গজ।
এই যে এই কালেকশনটা কিন্তু অনেক গর্জিয়াস, মাল্টি সিকোয়েন্স কিন্তু।
এই যে এটা দেখেন কত সুন্দর, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
হ্যাঁ
শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে লাস্ট কালার এটা ভিডিও।
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, অনেক সুন্দর। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।